5, 4, 3, 2, 1, action! চলে আসলো। Welcome back Nehal. Tawsif Mahbub, আমাদের নেহাল চরিত্র ফিরে এসেছে ব্যাচেলার পয়েন্ট 5-এ। আমি নেহাল সহ সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাই একটা করতালি দেন। আমাদের নেহাল ফিরে এসেছে সিজন 5-এ। আমরা নেক্সট এপিসোড থেকে দেখতে পাবো নেহালকে। Welcome back Nehal. হ্যাঁ, সবাইকে মঞ্চে চলে আসেন। Thank you so much. এটি ছিল আমাদের আজকের চমক রিভিল। আমার মনে হয় যে আপনারা এনাফ চমক পেয়েছেন। এবং একটা কথা বলতে চাই, একসাথে 8 পর্ব এবং একেবারে দুর্দান্ত সব এপিসোড, একেবারে বঙ্গতে প্রতি মাসে। এবং
একটা কাজ করে সবাই এটা আমি করে ফেলি।
Okay, thank you so much. Tawsif মাহবুবকে অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগতম ব্যাচেলার পয়েন্ট 5-এ এগেইন কাম ব্যাক। এখন আমি অনুরোধ করব তাজুল আরিফিন অমি, ব্যাচেলার পয়েন্টের নির্মাতা, তিনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আপনারা এখানে এসেছেন। আসলে ব্যাচেলর পয়েন্ট যারা রেগুলার দেখে, আমার কাছে মনে হয় তারা ব্যাচেলর পয়েন্টের সাথে অনেক বেশি ইমোশনালি কানেক্টেড। কারণ আমরা দেখতে পাই যে যখন একটা এপিসোড রিলিজ হয়, ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই অনেক মানুষ একসাথে দেখছে ব্যাচেলর পয়েন্ট। এটা প্রত্যেক চ্যাপ্টার, প্রত্যেক এপিসোড যখনই রিলিজ হয় তখনই আমি দেখি। এবং আমার কাছে মনে হয় যে ব্যাচেলর পয়েন্টের সাথে দর্শক যেভাবে ইমোশনালি কানেক্টেড, এটার প্রথম মানে প্রধান কারণ হচ্ছে আমরা যারা ব্যাচেলর পয়েন্ট বানাই, আমরা নিজেরা ব্যাচেলর পয়েন্টের সাথে ইমোশনালি কানেক্টেড, এভরিওয়ান। এবং আজকে আমার খুব ভালো লাগছে যে আমি যখন আমার প্রথম সিরিয়ালের প্ল্যান করি, টেলিভিশন সিরিয়াল ছিল ব্যাচেলর পয়েন্ট একটা সময়, তো আমার লাইফের ফার্স্ট সিরিয়ালের সময় আমি যেই চরিত্রগুলো ভেবেছিলাম তার মধ্যে অন্যতম একটা চরিত্র ছিল নেহাল। যে নেহাল ব্যাচেলর পয়েন্ট সিজন 1 এবং সিজন 2 দুইটা সিজনে আমাদের সাথে ছিল। তারপর সামহাউ নেহালকে আমরা হয়তো আমাদের সময় সুযোগ মতো পাইনি। এবার সিজন 5-এ এসে নেহাল আমাদের সাথে যুক্ত হয়েছে। আমি তৌসিফ ভাইকে অ্যাজ এ নেহাল হিসেবে যুক্ত হওয়ার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা সবাই, আমরা যারা কাজ করছি ব্যাচেলর পয়েন্টের সাথে বা দর্শক যারা আছে, আমি জানি সবাই নেহালকে প্রচুর মিস করতো, কারণ আমি যখনই কিছু পোস্ট করতাম তখন সবাই ওখানে নেহালের কথা লিখতো যে নেহালকে মিস করছি, এবং এই নেহালকে আমিও মিস করতাম। সেজন্য মাঝে দুইটা সিজনে নেহাল না থাকার পরেও নেহালকে নিয়ে বিভিন্ন রকম সিকোয়েন্স হতো আমার। কাবিলা কখনো নেহালকে মিস করতো, কখনো আবু ভাই মিস করতো। সো আমি আসলে আমার কোনো চরিত্রকে মেরে ফেলতে চাই না, আমি চাই আমার চরিত্রগুলো আমার মাঝে থাকুক। আর একসাথে কাজ করতে গেলে অনেক ধরনের প্রবলেম হতে পারে, অনেক ধরনের মনোমালিন্য হতে পারে। আমার সাথে নিশ্চয়ই তৌসিফ ভাই কখনো ঝগড়া হয়নি। সো তারপরেও কোনো প্রফেশনাল কারণে হয়তো আমাদের কাজ করা হয়ে ওঠেনি মাঝে বেশ কিছু সময়, বাট সিজন 5 দিয়ে আমাদের যাত্রা আবার শুরু হলো। আমার কাছে মনে হয় যে সামনে আমরা একসাথে আরো অনেক দূর যাব। এবং ব্যাচেলর পয়েন্টের প্রত্যেকটা মেম্বার, আমরা আসলে যারা ব্যাচেলর পয়েন্টে কাজ করি তারা আসলে ইমোশনালি কানেক্টেড। এবং নেহালকে আমরা মানে কামব্যাক করানোর জন্য আমরা জাস্ট একটা সিকোয়েন্স শুট করেছিলাম। সো একটা সিকোয়েন্স শুট করার পর ওই সিকোয়েন্সটা যখন আমরা এডিটিং টেবিলে দেখি, আমাদের গুজবাম হচ্ছিল, মনে হচ্ছিল যে কিভাবে আসলো এটা। মানে আমার স্পেশালি এডিটিং টেবিলে হঠাৎ করে নেহালকে দেখে আমি খুবই ইমোশনাল হয়ে যাই। সো আমার কাছে মনে হয় যে যারা নেহালকে মিস করেছে এতদিন, দুইটা সিজন অলমোস্ট প্রায় 4 বছর, তারাও ইমোশনাল হয়ে যাবে নেহালের কামব্যাক দেখলে। সো আমাদের নেক্সট চ্যাপ্টার, চ্যাপ্টার 4, চ্যাপ্টার 4-এ বঙ্গতে একসাথে 8 পর্ব দেখতে পাবে দর্শক, এবং চ্যাপ্টার 4-এ নেহাল ইন করছে আপনাদের সবার প্রিয় ব্যাচেলর পয়েন্টে। সো সবাই ব্যাচেলর পয়েন্টের সাথে থাকবেন এবং নেহাল কিভাবে আসলো সেটা দেখতে হলে আসলে চ্যাপ্টার 4 দেখতে হবে। Thank you so much. আমি এবার বিদায় নিব এবং আমার টিমে যারা আছে সবাই হয়তো কিছু না কিছু বলবে নেহালকে নিয়ে। আমি আরেকটা জিনিস শেয়ার করতে চাই, এটা হচ্ছে আমরা যখন সিজন 1-2 শুট করতাম তখন আমরা সবাই অনেক ছোট ছিলাম, অনেক আনম্যারিড ছিল এবং আমরা শুটিং এর সময় অনেক মজা করতাম, অনেক ফান করে কাজ করতাম। আমরা শুটিং এর সময় অনেক বেশি খেতাম, লাঞ্চে অথবা ডিনারে বিভিন্ন জায়গায় খেতে যেতাম এবং তখন আমরা সবাই খাওয়ার পর ফ্রেন্ডরা যেরকম টাকা ভাগাভাগি করে দেয়, আমরা ওরকম নিজেরা ভাগাভাগি করে করে টাকা দিয়ে তারপর শুটিং এর সময় লাঞ্চে বা ডিনারে অনেক সময় অনেক জায়গায় খেতে যেতাম। সো ওইটা এখন হয়ে ওঠে না, because of এখন সবাই বড় হয়ে গেছে, সবাই বিল দিয়ে দিতে চায়। সো এবার সিজন 5 আমরা ট্রাই করবো ওইভাবে কয়েকদিন খেতে, সবাই মিলে টাকা দিয়ে। Thank you so much, thank you.
অনেক ধন্যবাদ কাজল আরেফিন অমি। আসলে ব্যাচেলর পয়েন্ট তো আমাদের প্রত্যেকের জীবনের অভিজ্ঞতা, অর্থাৎ সে অভিজ্ঞতাটাই কাজল আরেফিন অমি মানে তার ক্যামেরায় তুলে এনেছে, তার ভাবনায় এনেছে এবং আমরা কমিউনিকেট করতে পারি, কানেক্ট করতে পারি যে এই লোকটা আমি ছিলাম। আমি এখন মারজুক রাসেল পাশা ভাইকে ডাকছি কিছু বলার জন্য। আসুন প্লিজ।
নেহালের আগমন, শুভেচ্ছা, স্বাগতম।
মারজুক ভাই কথা সবসময় কম বলেন, কিন্তু এমনিতে লিখেন তো খুব ভালো, কথা বলেন কম, কিন্তু আবার আড্ডায় কিন্তু অনেক কথা বলেন। আমাদের পাশে যখন আমরা বসেছিলাম উনি কথা বলছিলেন, আমরা কেউ কথা বলছিলাম না। এখন আমি একটু চাষি ভাই, প্রিয় হাবু ভাই, ব্যাচেলার পয়েন্টের ভেরি সুইট ক্যারেক্টার, হাবু ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। হাবু ভাই।
আসসালামু আলাইকুম। এই সাংবাদিক ভাই, আপনারা আছেন কেমন? দাদা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনাদের পক্ষ থেকে বলবেন যে নেহাল তোমাকেও ধন্যবাদ। নেহাল আমাদের ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এ চলে এসেছে। সবচেয়ে বেশি খুশি কিন্তু আমি, কেন জানেন? নেহাল কিন্তু আমাদের বলছে আমাকে আমেরিকা পাঠাইয়া দেবে। এবার কিন্তু আমি আমেরিকা চলে যাব।
যাই হোক, আমরা ব্যাচেলর পয়েন্ট অনেক বছর ধরেই করতেছি, 2018 সাল থেকে, যদি আমার ভুল না হয়ে থাকে,
17 শেষ থেকে।
17 শেষ থেকে। এটা আমাদের অনেক পরিশ্রম করা এবং আপনাদের অনেক সাপোর্ট। আমরা অনেক কষ্ট করে পর্যন্ত আসছি, কারণ আমাদের টিমের যে একটা কথা আছে যে টিম ওয়ার্ক, যেটা আমাদের টিমটি একটু অন্যভাবে থাকি, কারণ আমরা একটা ফ্যামিলি মনে করি। আর ব্যাচেলর পয়েন্ট আসলে আমাদের সবার ক্যারেক্টার কিন্তু আমি বলি সবসময় যে আমাদের একটা পিলার, একটা বিল্ডিং এ অনেকগুলো পিলার থাকে, তো ব্যাচেলর পয়েন্ট আমাদের একটা বিল্ডিং, বিল্ডিং এর সবাই পিলার। আর ওই পিলারের মধ্যে একটা বড় পিলার হলে গিয়া আমাদের ওয়ান এন্ড অনলি কাবিলা, এটা আমি মনে করি। আর পুরো বিল্ডিং এর মালিক কিন্তু হলো গিয়ে আমার কমান্ডার কাজল আরেফিন অমি। তো অমিকে আমি আবারও ধন্যবাদ দিব এবং বঙ্গকে ধন্যবাদ দিব যে নেহালকে ফিরে আনছে। এটাও কিন্তু আমি আবার বলতেছি যে নেহাল আসার কারণে হয়তো আমি আমেরিকা যাব। তো আপনারা দেখেন ব্যাচেলর পয়েন্ট সিজন 5 সামনে আসতেছে, একটু অপেক্ষা করেন, নেহালের এন্ট্রিটা দেখবেন। যেরকম ওদিনকে আমি শুট করার পর আমার কমে একটু দেখাচ্ছিল, আমি বললাম যে একটু মিউজিকটা শুনি আগে। মিউজিক শোনার পরে বললাম যে কি এটা কোন নিষেধ, বললো নেহালের এন্ট্রি। তো যখন দেখলাম মানে আমার শরীর একদম প্রত্যেকটা পশম দাঁড়ায় গেল। আমার মনে হলো যে কি হচ্ছে, নেহালকে আমরা কিভাবে দেখতেছি। একটু দেখার জন্য 25 থেকে 32 এটা একটু দেখেন আপনারা, আমার মনে হয় ভালো লাগবে। সবাই দোয়া করবেন আমাদের ব্যাচেলারের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ চাষি ভাই। এখন এখানে ডাকবো আমাদের সবার আদরের কাবিলা জিয়াউল পালাশ।
আসসালামু আলাইকুম সবাইকে। নেহালের প্রত্যাবর্তনে কে কেমন কত খুশি হয়েছে জানি না, তবে ব্যক্তিগতভাবে কাবিলা অনেক খুশি হয়েছে। কারণ কাবিলার এক প্রেমিকা আছে নোয়াখালী, আরেকজন আছে আমেরিকায়, কাবিলার বন্ধু শুভ গেছে কানাডায়। তো ঘরের মধ্যে কাবিলার আসলে একটা ব্রিদিং স্পেস প্রয়োজন। আমি মনে করি কাবিলার ব্রিদিং স্পেস হচ্ছে তার বন্ধু নেহাল। তো নেহাল আসছে, এটা কাবিলার জন্য অনেক স্বস্তি, কারণ পাশাপাশি সম্পর্কে অনেক বিচার আছে। হাবু যে দিনে দিনে চালাক হয়ে যেতেছে সেটার ব্যাপারেও নেহালকে জানাইতে হবে। আর কাবিলার জীবনে যে দুইজন যাইতেছে আর আসতেছে, এগুলোর ব্যাপারে কিন্তু নেহালে জানাইতে হবে। তো নেহাল, আমার বন্ধু নেহালের দায়িত্ব অনেক বেশি এখন। তো কাবিলা কিছুটা এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে নেহালকে নিয়ে। যাই হোক, অনেক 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 খুশি আমি যে আমাদের একজন কমরেড আমাদের মাঝে আবার ব্যাক করছে এবং খুব সুন্দরভাবেই ব্যাক করছে। অনেক অনেক ধন্যবাদ আমাদের ফুল টিমকে এবং বিশেষ করে আমাদের ডিরেক্টর অমি ভাইকে, যে অমি ভাই সবসময় এত সুন্দরভাবে একটা বুনন দিয়ে সবকিছুকে সাজায়। সো এবারও তার ব্যতিক্রম হয় নাই, বরং আরো খুব সুন্দরভাবে হয়েছে। যেটা অমি ভাই এবং চাষি ভাই নিজেই বলতেছিল যে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে, এত সুন্দর একটা সিকোয়েন্স দিয়ে অমি ভাই তসিফ ভাইয়ের একটা এন্ট্রি শুট করছে। সো ওইটা আমরা যারা তখন শুটিং এ ছিলাম এবং পরবর্তী যারা দেখছিলাম, আমাদের নিজের কাছেও অনেক ভালো লাগছে। সো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আপনারা যেহেতু এখন আছেন, এই যে নেহাল যে ব্যাক করছে, তা আমি আপনাদের মাধ্যমে অমি ভাইয়েরও বলি যে ভাই একটু রোকেয়ারও নিয়ে আসি, এটা আমার রিকোয়েস্ট আর কি। তাহলে তো খালি ফোনেই দেখতেছি, তো একটু নিয়ে আসি, সবাই একটু আসলে একটু ভালো লাগতো। নেহালও থাকলো, রোকেয়াও থাকলো, আরো যদি কেউ যদি থাকে তাদেরকেও নিয়ে আসেন, খুশি হবো আর কি, সমস্যা নেই। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই 2017 শেষ থেকে আজকে 2025, এত বড় একটা লং জার্নির মধ্যে আপনারা আমাদেরকে সাথে রাখছেন, এর জন্য আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞ। এবং সেই সাথে ধন্যবাদ বঙ্গকে, যে এত গ্র্যান্ড ভাবে আমরা ওটিটির জন্য 120টা এপিসোড বানানোর মতো একটা সুযোগ পেয়েছি, সেটা তো বঙ্গ না থাকলে আমরা এত দূর পর্যন্ত আসতে পারতাম না। সো অনেক অনেক ধন্যবাদ আমার মন থেকে বঙ্গ টিমকে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।
তাহলে এখান থেকে একটা দাবি উঠলো রোকেয়ার প্রত্যাবর্তন। আমরা আশা করব অমি এটা ভাববে, যেহেতু ব্যাচেলার পয়েন্টের আসলে প্রত্যেকে মানে এদের মানসিকভাবে এত ইনভলভ প্রত্যেকটা মানুষ যারা ব্যাচেলার পয়েন্টের সাথে কাজ করে, এটা একদম দেখার মতো। বিশেষ করে অমি মানে একেবারেই তার নিজের চায় নিজের বাচ্চাকে সে যেভাবে লালন পালন করে, ব্যাচেলার পয়েন্টও একইভাবে সে লালন পালন করছে, যার কারণে এই সাকসেস আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি। সারা বাংলাদেশের মানুষ একটা কন্টেন্ট সবাই চেনে, সেটার নাম হচ্ছে ব্যাচেলার পয়েন্ট। আমি এখন ডাকছি টাইগার জাকির, সাইদুর রহমান পাবেল। পাবেল কিছু বলবে?
আসসালামু আলাইকুম। মানে নেহাল ব্যাক করছে, মানে আমার তো খুশি হওয়ার কিছু নাই, কারণ আমার সাথে তার কোনো সিকোয়েন্সই হয়নি। 17 থেকে মানে আজ অব্দি পর্যন্ত নেহালের সাথে আমার কোনো সিকোয়েন্স হয়নি, বা আমি ব্যাচেলার পয়েন্ট মানে ব্যাচেলার বাসায় আমি তো স্থিরভাবে ছিলাম না। লাভ কার হয়েছে? কাবিলার। লাভ হয়েছে হাবু। হাবু এক নিয়ে স্বপ্ন দেখতেছে, পাশাপাশি ভাঙা খাইতেছে, দেখছি মানে আমরা আগে সিজনগুলো দেখছি। আমার কি লাভ? আমি কিন্তু তাকে স্বাগত জানাবো। এই জন্য জানাবো, যখন আমি ব্যাচেলর পয়েন্টে ঢুকি, যখন আমি বজরা বাজারে চাকরি হই, তারপর থেকে আমি যে সেটে কাজ করছি বা ভাই ব্রাদার যারা ভালোবাসে আমাদেরকে, যাদের সাথে দেখা হয়েছে, সবাই বললো ভাই নেহাল ভাই কই, নেহাল কই, উনি কি আসবে না? তা আমি তো এটার উত্তরটা আসলে দিতে পারতাম না তখন। আমি বলতাম এটা যে ডিরেক্টর জানে, অমি ভাই জানে। তো বাট নেহাল ভাইয়ের সাথে আমার এর আগেও মানে ব্যাচেলর পয়েন্ট ছাড়াও কাজ হয়েছে, ব্যক্তিগত মানুষ হিসেবে উনি ভালো মানুষ, এটা বলতে বলছি আমাকে, তো বললাম না। আসলে মানে আমার অলরেডি পলাশও মানে কাবিলা হাব অলরেডি বলে দিয়েছে যে একটা সিকোয়েন্সের কথা, ওই সিকোয়েন্সটা আমিও দেখছি, কারণ সিকোয়েন্সটা আমার সাথেই ছিল। তো দেখার পর আমাকে অমি ভাই দেখেন না, আমাকে তুমি দেখেছে। দেখার পর আমার কাছে আসলে আমি নিজেও খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম যে কি সুন্দর কামব্যাক। তো সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন, ব্যাচেলর পয়েন্টের প্রত্যেকটা মেম্বারের জন্য আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, এটা আপনাদের সবাইকে ধন্যবাদ, এত কষ্ট করে আসছেন এখানে। ব্যাচেলর পয়েন্ট টিমের সাথে থাকবেন, বঙ্গের সাথে থাকবেন, বুমফিল্সের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম।
অনেক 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 ধন্যবাদ পাভেল। আমরা আজকে যে অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি, যার কারণে যে প্রেস কনফারেন্স, নেহাল এবং Tawsif Mahbub এখন বলবেন, তার প্রত্যাবর্তন নিয়ে কিছু বলবেন এবং তার কথা আমরা শুনি। Tawsif Mahbub.
আমি আসলে এত নার্ভাস কখনো নাই, অনেক বেশি নার্ভাস লাগছে এই মুহূর্তে আমার নিজের। কোথা থেকে শুরু করব, কি বলবো, এত কথা, 5 বছরের কথা, 5 বছরের প্রশ্ন প্রতিটা দিন আমি যেখানে গিয়েছি, আপনি কবে আসবেন, আমেরিকা থেকে কবে ফিরবেন, নেহালকে চাই, নেহালকে লাগবে। এত ভালোবাসা আসলে বাধ্য করেছে আমাকে ফেরত আনতে। তো প্রথমত thank you সবাইকে যারা নেহালকে বলেনি, thank you so much. অনেকগুলো কথা বলতে হবে আসলে। আমি যেদিন ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর প্রেস কনফারেন্স প্রথম ছিল, সেদিন আসলে আমি থেকেও থাকতে পারিনি, because I was not allowed to come.
Because এই চমকটা তখন নষ্ট হয়ে যাবে। তো আমি ঘরে বসে দেখছিলাম যে এক এক করে সবাই ব্যাচেলর পয়েন্টে তাদের ইমোশন শেয়ার করছে এবং ইমোশনাল হয়ে যাচ্ছে, এবং আমিও ঘরে বসে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। তাই আসলে আমি অনেকের কাছে বললাম যে আমাকে ইমোশনাল হওয়ার একটা সুযোগ দেন, আমিও একটু সবাইকে আমার কিছু মনের কথা সবার সঙ্গে শেয়ার করি। তো প্রথমত শুরু করতে চাই সরি বলে। I am extremely sorry, আমি দুঃখিত আমার কলিগদের কাছে, আমার জার্নালিস্ট ভাইদের কাছে, আমার ফ্রেন্ডসদের কাছে, ফ্যান্সদের কাছে এবং টু সাম এক্সটেন্ট আমার ফ্যামিলির কাছেও, because এতদিন ধরে আমি যারা জিজ্ঞেস করছে আপনি কি আসছেন সিজন 5, আমি সোজা না। So I had to hide it. অমিত ভাই আমাকে অনেক মিথ্যা কথা বলেছেন আপনি, but thank you for this, because এত সুন্দর করে নেহালকে welcome back করতেছেন আপনারা। This is something, it's like a dream come true for me. Thank you so much. এবং আরেকটা সরি বলতে চাই তাদেরকে যারা আসলে জানতেন না আমি সিজনে আছি এবং পাশে বসে ব্যাচেলার পয়েন্টের অনেক কটু কথা বলছেন আমাকে। সো বাট সেটাও আসলে পজিটিভলি আমরা সবসময় নিই, because bachelor point আমি যতটুকু বুঝি অমি ভাই সবসময় দর্শকদের জন্য বানায়। I believe he said that I direct for 170 million people. So 170 million people খুশি করা, এখানে 100 জনকে খুশি করা সম্ভব না। বাট ব্যাচেলার পয়েন্ট গত 8 বছর ধরে 170 মিলিয়ন পিপলের হৃদয়ে আছে এবং একটা হিউজ ফ্যান বেস আছে, যেটা আসলে সবাই এখানে আমরা মানতে পারছি। তো যখন আমি when I was not shooting for Bachelor Point, যেটা হতো যে আমার বিভিন্ন সেটে, যেটা বাবুল ভাই বলছিলেন, বিভিন্ন সেটে অনেক কথা হতো, আড্ডা হতো, গল্প হতো। সব জায়গা থেকে যখন মানুষ জানলো যে আমি ব্যাচেলার পয়েন্টে নেই, তখন এসে সব মন্তব্য আমাকেই শোনাইতো, হ্যাঁ ভাই এখন আর হচ্ছে না, এটা ভালো লাগতেছে না, এটা ভালো লাগতেছে না। তো এখান থেকে এটা কেন জানি আমি পজিটিভ নেগেটিভ দুইভাবে নিলাম বলছি। সেখান থেকে দুইটা জিনিস বোঝা যায়। এক, মানুষ বহুরূপী আসলে। আর দুই, ব্যাচেলার পয়েন্টের কোনো খারাপ আমার শুনতে এক ফোঁটা ভালো লাগছিল না, একদমই না। আমার খুব কষ্ট হয়েছে গত 5টা বছর ধরে ব্যাচেলার পয়েন্ট নিয়ে কেউ বদনাম করলে বা কেউ কিছু বললে এটা শুনতে। আমার একটা স্পেস দরকার ছিল যেখানে আসলে আমিও বলতে চাই ব্যাচেলার পয়েন্টকে নিয়ে, because bachelor পয়েন্টের if I'm not wrong, I think I am the first member, মানে একদম যদি বলেন একদম ফার্স্ট মেম্বার যখন ব্যাচেলার পয়েন্ট ঠিক করবেন, শুটিং করেন, তো আমি ভাই আমি বসে we decide যে আমি ভাই ডিসাইড করে একটা সিরিয়াল করবো, উনি প্রথমে আমার কাছে আসেন যে আসিফ ভাই চলেন আমরা একটা সিরিয়াল বানানো শুরু করি, মনে আছে? Thank you.
সো এই তো। এবং এতদিন যারা ফ্যান্সরা বলেছেন যে ভাই আপনি কি আসতেছেন আসতেছেন, কয়েকটা ইনফরমেশন লিক হয়ে গেছিল। আজকে সকালে একটা পেপারে দেখলাম অলরেডি নিউজ হয়ে গেছে এভরিথিং। তো সকালেও মানা করতেছি, মিথ্যা কথা বলতেছি, I sorry again, but thank you for having me back. এবং আসলাম তো আসলাম, what a manner. Bachelor Point is now in OTT. Big thanks to Bongo যে ব্যাচেলার পয়েন্টকে এত বড় একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য, যেখানে আসলে এত সুন্দর করে আমরা কাজটা করতে পারতেছি। আমরা যখন ব্যাচেলার পয়েন্ট শুটিং শুরু করছিলাম, আমাদের দুই রুমের মধ্যে শুটিং হতো। এক রুমে সবাই দাঁড়ায় থাকতো, মেকআপ টেকআপ কাপড় চোপড় নিয়ে, আর এক রুমে শুটিং করতাম। শুটিং এর লাইটও মাঝখানে মেকআপ রুমে ঢুকে দেওয়া হতো, তাই না? ওই লাইটের গরমে আমরা আবার মেকআপ রুমে বসেও ঘামতাম। ফ্রম দেয়ার এখন আসলে যারা যারা ব্যাচেলার পয়েন্টের সেটে গিয়েছেন তারা বলতে পারবেন আসলে চেঞ্জটা কোথায়। সো নিজের চোখেই জার্নিটা দেখা is a very big privilege for me. So thanks to Bongo, thanks to Kajol Arefin, Ami ভাই for asking me to come back, and only Allah knows আমি কতটুকু চেয়েছি to come back. So you have given me the opportunity. Thank you, thank you. আমার কথা আসলে শেষ হবে না, আমি বলতে থাকবো। তবু শেষ যদি বলি যে কি অনুভূতি এতদিন পর ফেরা, এতক্ষণ ধরে নিজেই ভাবছিলাম আসলে কি বলবো, অনুভূতিটা কি হয় না যে আমরা আসলে যারা এখানে যাদের গ্রামে বাড়ি বা আমরা ঢাকা শহরে থাকি, ঈদে আমরা বাড়ি ফিরি, রাইট? সারা বছর আসলে মনটা পড়ে থাকে ঈদে কবে বাড়ি ফিরবো। গত 5টা বছর আমার জন্য আসলে এরকম ছিল বিষয়টা। এখন আমার কাছে মনে হচ্ছে এটা ঈদ and I am back in my family, back with my family actually. Thank you. এবং শেষ করবো একটা কথা দিয়ে, নেহাল যেটা অভিনয় করছেন, আমি Tawsif Mahbub. I left Bachelor Point as a boy, but now I came back as a man. So I hopefully আমার উপর যে ভরসা অমি ভাই এবং বঙ্গ এবং full family has on me, I will be able to keep it. আমার জন্য সবাই প্লিজ দোয়া করবেন। Thank you so very much.
অনেক অনেক ধন্যবাদ Tawsif Mahbub. ইমোশনাল আসলে এরকম, মানে আমি যেটা বলতে যাচ্ছিলাম একটু আগে যে প্রত্যেকের একটা ব্যাপক ভালোবাসার জায়গা আছে, যার কারণেই এই সাকসেস। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাব, তবে খুব বেশি প্রশ্ন কিন্তু আমরা নিব না, আমরা একটু সিলেক্ট করে দিচ্ছি। কয়েকজন প্রশ্ন করবো। একটু মাইক গুলো, দুটো মাইক এখানে দেওয়া যায়? এক মাইক এখানে দুটো আছে, এখানে মাইক কোথায়? মাইক স্টেজে দুটো মাইক দেন, হ্যান্ড মাইক, বা একটা দিলেও হবে, দুটো দিলেও হবে, হ্যাঁ দুটোই দেন আগে। আর